আজকে কিছু কথা বলবো, সেই উদ্দেশ্য করেই হচ্ছে ভিডিওটা মেক করছি, ঠিক আছে? কিন্তু তার আগে বলে নিচ্ছি ভাই, আমি কৃত্রিম নাকফুল, ডায়মন্ডের নাকফুল পরেছি। আমার কাছে নাকফুলটা দেখে এতটা জোশ লাগতেছে, এতটা লাভলি পিকুলিয়ার লাগতেছে। আরে বাবা, এটা কি আমি চিনতেই পারতেছি না, ঠিক আছে? কৃত্রিম কৃত্রিম নাকফুল। এখন আমার কথা শুনে আমার মেয়েও হচ্ছে দেখতে চলে আসছে। বলো।
আমি তো নিজেকে সত্যিকারে চিনতে পারতেছি না মা।
এই দেখো, আমার মেয়ের নাকে নাকফুল পরেছে, কৃত্রিম ডায়মন্ড নাকফুল, কেমন লাগছে?
আজ আজকে সূর্য কোনটা করলো? হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা। তো হচ্ছে যে কথাটা বলতে আসছি ভাই, প্রতিটা মানুষ এই যে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ঠিক আছে, মানুষ প্রত্যেকটা প্ল্যাটফর্মে, টিকটক বলেন, অনেকে টিকটকের প্ল্যাটফর্মে যারা কাজ করে তাদেরকে অনেক পচাইতেছে, ঠিক আছে?
হেরা সুন্দর, হেরা একটু সুন্দর হয় নাই, তাই
আমি সেই কয়েক বছর থেকেই দেখতেছি। কিন্তু ভাই, এই যে যাদেরকে নিয়ে আপনি পচাইতেছেন না, ঠিক আছে, তাদের ভিডিও দিয়েই কিন্তু আবার আপনিও কিন্তু ভাইরাল হইতেছেন নাকি ভাই? আপনি তাদেরকে ভিডিও ছাড়া আপনি ভাইরাল হন তো? শুধু শুধু এই যে মানে আমি মানে ম্যাক্সিমাম জিনিসটা দেখতেছি যে হচ্ছে এই যে অপু, ও কি যেন টিকটকার অপু, অপু, হ্যাঁ, ওই যে অপু ভাই বলে, ঠিক আছে, লাল চুল। তো এই ছেলেটা হচ্ছে ছিল সেলুনে চাকরি করতে, ঠিক আছে, সেলুনে চাকরি করতো, শিক্ষাগত যোগ্যতা ছিল না ভাই। ও ও যোগ্যতা দিয়ে খারাপ করুক ভালো করুক যেইভাবেই করুক, ও ও যোগ্যতা দিয়ে কিন্তু আজকে হচ্ছে ও প্রবাসে আছে এবং হচ্ছে এখন ল্যাম্বরগিনি একটা গাড়ির মালিক হয়েছে। হ্যাঁ, তো ওর অ্যাকাউন্টে এখন কিন্তু অনেক টাকা আছে। ভাই, আপনার আমার ও তার শের এখন পর্যন্ত ফেসবুক থেকে কে কত টাকা ইনকাম করতে পারছি বলেন তো শুনি? সত্যিকার অর্থে যারা হচ্ছে কাজ করতেছে তারা কিন্তু ঠিকই ভালোভাবে কাজ করতেছে এবং হচ্ছে ভালো টাকা, হিউজফুল টাকা ইনকাম করতেছে। ইনকাম করে অনেকেই দেখেন যারা হচ্ছে অনেকে যারা হচ্ছে দুইটা টাকা ইনকাম করতে পারতো না, পড়ালেখা জানে না, তারাও কিন্তু আজকে ফেসবুক থেকে, ইউটিউব প্ল্যাটফর্ম থেকে, টিকটক প্ল্যাটফর্ম থেকে ইনকাম করে তাদের বাড়িঘর করছে, তাদের ভাই বোনের পড়াশোনার খরচ চালাইতেছে, তাদের বাবা মার খরচ চালাইতেছে। আমি হচ্ছে আজকে অনেকের হচ্ছে প্রেট দেখলাম, হচ্ছে অনেকে হচ্ছে তিন হাজার ডলার পর্যন্ত অনেকে ইনকাম করে, দুই হাজার ডলার, তিন হাজার ডলার, পাঁচ হাজার ডলার। তো একটা মানুষ যদি হচ্ছে পাঁচ হাজার ডলার ফেসবুক থেকে ইনকাম করতে পারে, অ্যামাজন that আপনি চিন্তা করে দেখতে পারতেছেন যে হচ্ছে তার বাংলাদেশি টাকা কত টাকা আসে প্রতি মাসে? যদি তিন হাজার ডলার হয়ে থাকে তাহলে তার বাংলাদেশে কত টাকা আসে? আর আপনার আমার কয় টাকা আছে?
আমি সত্যিকার অর্থে শূন্য শূন্য মানে শূন্য পয়সা। ইভেন হচ্ছে আমি নিজেই হচ্ছে অনেক ঋণে পড়ে আছি, আমি আমার ঋণও শোধ করতে পারি না টাকার কারণে। হ্যাঁ, তারপরে হচ্ছে নিজের নিজের প্রয়োজন, সন্তানের প্রয়োজন, সংসারের প্রয়োজন, কোনো কিছু আমি প্রয়োজন মেটাতে পারি না। ইমার্জেন্সি যত কাজ আছে তাও আমি করতে পারি না এই টাকার কারণে। বা টাকার কারণে মানুষ কতটা কষ্ট করে, তুমি রাস্তাঘাটে গিয়ে দেখো, রাস্তাঘাটে অনেক মানুষ তার বাসস্থান না থাকার কারণে কিন্তু অনেক মানুষ রাস্তাঘাটের সাইডে গিয়ে কি করে বাড়িঘর কোনো মতো একটা ছাউনি তৈরি করে হচ্ছে থাকে। তো সবাই অনেকে আছে শিক্ষাগত যোগ্যতা থাকার কারণে, ঠিক আছে, তারা তাদের সফলতা চেষ্টা অনেক সাধনা করে অনেক চেষ্টা করে সফলতা অর্জন করতে পারে না, ঠিক আছে। আর অনেকে আছে তার ক্রিয়েটিভি সে মানুষ কি বললো না বললো সেটা না দেখে, কারণ আমার ভাই পেটে যদি ভাত না থাকে, ঠিক আছে, কেউ আমার দুই টাকা ভাত দিতে আসবো না। কয়দিন পর মানে কেউ যদি হচ্ছে আপনার মেয়ে হলে বলবে আসো আমরা ফ্রেন্ড হই, আসো আমার সাথে একটু সময় কাটাও, এটা করো ওইটা করো। ছেলে হলে বলবে আসো তোমার সাথে একটু ঘুরতে যাই, এটা করো ওইটা করো। যায় যে মেয়েদের টাকা আছে সেই ছেলেদেরকে অফার করবে, আর যে ছেলেদের টাকা আছে সে মেয়েদেরকে অফার করবে, এরকম, ঠিক আছে। কিন্তু ভাই এই যে এই মানুষগুলো, অপু ভাই বলো আরো অন্য অন্য যে মানুষগুলো আছে যাদেরকে নিয়ে হচ্ছে মানে যারা হচ্ছে বিভিন্ন প্রকারের হচ্ছে কন্টেন্ট তৈরি করে, হ্যাঁ, তাদেরকে পচিয়ে পচিয়ে কন্টেন্ট তৈরি করে, তারাই কিন্তু আজকে হচ্ছে সফলতা অর্জন করছে। অনেকেই আছে যে সংসারে মানে দিন এনে দিন খাইতে পারে নাই, ঠিক আছে, তারাও কিন্তু এখন আজকে সফলতা অর্জন করছে এই ফেসবুকের কারণে। কারণ কি, অনেক কষ্ট অনেক তিতিক্ষা করে ফেসবুক থেকে টাকা ইনকাম করা বা প্রতিষ্ঠিত হওয়া বা ইউটিউব থেকে প্রতিষ্ঠিত হওয়া এত সহজ না। অনেকে হচ্ছে আমরা বলি, হুম, মানে আমাদের হচ্ছে অনেকে যারা মানে ম্যাক্সিমাম কিছু মানুষ বলি যে ইস হচ্ছে অশিক্ষিত মূর্খ, এত টাকা কামাইলে কি আর না কামাইলে কি, কামাইছে তো টিকটকার হইয়া, কামাইছে তো ফেসবুকার হইয়া, কামাইছে তো কন্টেন্ট ক্রিয়েটর হইয়া। সেই দিন একটা নিউজে দেখলাম এক ভাই বলতেছে যে সে একজন ইউটিউবার, তার এই পর্যন্ত বিয়ে ভাঙছে হচ্ছে বিশটা বিয়ের প্রস্তাব ভেঙে গেছে। কি জন্য? হচ্ছে তা মানে ঘটককে যদি জিজ্ঞাসা করে যে ছেলে কি করে, ছেলে ইউটিউবার। তো এইটা যদি হচ্ছে কোনো মেয়েদের মানে মানে কোনো বইয়ের কাছে জিজ্ঞাসা করতে যায়, বলতে যায় যে ছেলে হচ্ছে ইউটিউবার, তাহলে বিয়ে দিবে না। ইভেন হচ্ছে মানে অনেকেই চিনে না যে একজন কন্টেন্ট ক্রিয়েটর কাকে বলে, একজন ইউটিউবার কাকে বলে, ঠিক আছে, অনেকেই চিনে না, জানে না, বুঝে না। কিন্তু সফলভাবে হচ্ছে, ও ভালো কথা, আরেকটা কথা, অনেকে হচ্ছে যে যে কাপল বলক করে, ভাই কাপল বলক করতেও কিন্তু যোগ্যতা লাগে।
আচ্ছা, এই যোগ্যতা কিন্তু আপনার আর আমার নাই, ঠিক আছে? অনেকে কাপল ব্লগ করে যে যোগ্যতাটা কিন্তু আপনার আমার নাই। অনেকে মানে যে এই যে কাপল ব্লগটা করে তারা কি কষ্ট করে না?
মা একটা কথা বলি মা, ছোটবেলাতে আমি
তারাও তো কষ্ট করে। তাদের এই যোগ্যতাটা দিয়েই কিন্তু তারা খুব দ্রুতভাবে আগাচ্ছে। এখন না
আমি একটা কথা বলি, আমার হইছে।
কি কি দেখতে কেমন লাগছে আমাকে? কৃত্রিম ডায়মন্ডের নাকফুল পরে আছি, তারপর হচ্ছে সাজুগুজু করেছি, একটু ব্যতিক্রম লাগছে না? তাই। আচ্ছা, আমরা মেন কথায় চলে আসি। তো হচ্ছে প্রত্যেকটা মানুষ, সে শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, শিক্ষিত হয়ে অনেকে অনেক কিছু করতে পারে না, আর সে অল্প শিক্ষায় অনেকে অনেক কিছু করতেছে। তাদের মাধ্যমে সংসার চলছে, তাদের মাধ্যমে ভাই বোন চলছে, তাদের মাধ্যমে পরিবার চলছে। ও অনেকে হচ্ছে অনেকে মানে বলে যে কাপড় ব্লগের নামে বউকে দিয়ে ব্যবসা করে। আরে ভাই, তুমি যে হচ্ছে সে তার ভিডিওটা ব্যবহার করে তুমি যে ব্যবসা করতেছো, সেটা বলবে কে? তুমি হচ্ছে তোমার ভিডিও ব্যবহার করে তুমি হচ্ছে কন্টেন্ট তৈরি করো, তুমি নতুন একটা কিছু তৈরি করো। তারা হচ্ছে কাপড় ব্লগ তৈরি করে, তারা কেউ হচ্ছে টিকটকার, কেউ ইউটিউবার, কেউ ফেসবুকার, ঠিক আছে? তো তুমি হচ্ছে কি জানো, তুমি তোমার নতুন একটা কন্টেন্ট নিয়ে আসো, কন্টেন্ট নিয়ে এসে তারপর হচ্ছে তুমি হচ্ছে কন্টেন্ট তৈরি করো। তো তাদের ভিডিও দিয়ে তোমাকে কন্টেন্ট কেন তৈরি করতে হবে? তোমারও লক্ষ্য একটাই, কাপল ব্লগারদের যেমন লক্ষ্য একটা যে হচ্ছে তারা প্রতিষ্ঠিত হবে, একটা টিকটকারের লক্ষ্য যেমন একটা যে তারা প্রতিষ্ঠিত হবে। সো তোমার লক্ষ্য ভাই তোমাকে প্রতিষ্ঠিত হতে হবে। তোমার লক্ষ্য কিন্তু হচ্ছে আপনার কি যেন কিভাবে তা তোমার তুমি প্রতিষ্ঠিত হবা, তোমার ফ্যামিলি চালাবা। হ্যাঁ, অনেকেই মানে এই জিনিসগুলো দেখি তো মাঝে মাঝে হচ্ছে আজকে এত বছর ধরে হচ্ছে তো ইয়ে করি তো। হ্যাঁ, আমি ইনকাম করতে আমি আমি তো আগেই বলছি যে হচ্ছে আমি এখন পর্যন্ত এক টাকা ইনকাম করি নাই, ঠিক আছে? কিন্তু হচ্ছে যে যারা যারা হচ্ছে এই অল্প বয়সে এতটুকু ইনকাম করে আসছে ভাই, তাদেরকে তোমরা হচ্ছে তাদেরকে অনুপ্রাণিত করে না তো নিজের যোগ্যতা দিয়ে নিজে উঠার চেষ্টা করো, তাদেরকে পচায় কোনো লাভ নেই, ঠিক আছে? তারা তাদের যোগ্যতা দিয়েই কিন্তু এতটুকু আসছে, তুমি তোমার যোগ্যতা দিয়ে আসার চেষ্টা করো, বুঝছো? কি অবস্থা, কেমন আছেন? ভালো আছেন? মনটা ভালো, দিলটা ভালো, অন্তরটা ভালো? লাইক কমেন্ট শেয়ার তো করেন নাই, তাড়াতাড়ি লাইক কমেন্ট শেয়ার করেন, ঠিক আছে? ভাল লাগে না আর কইয়া দিছি। আমার ইউটিউব থেকে যদি দেখা থাকেন তাহলে তাড়াতাড়ি হচ্ছে সাবস্ক্রাইব করেন এবং অল নোটিফিকেশন বাটনটা অন করে দেন। আর যদি হচ্ছে আমার হচ্ছে কি যেন বলে ফেসবুক থেকে দেখা থাকেন তাহলে আমাকে ফলো দিন এবং হচ্ছে আমার ভিডিওগুলো সবসময় কন্টিনিউয়াসলি দেখতে থাকেন।
আমি একটা কথা বলতে চাই, তোমরা যদি আমাদের না ভিডিও যদি আমাদের ভিডিও না লাগতে আমরা ভিডিও দেবো না, ঘুরতেও গেলে তাও ভিডিও দেবো না। আমরা মজা করে কেক খামু, আপনাদের খাওয়াবো না, আপনাদের কিছুই করবো না, এই করে দিলাম। আর তাড়াতাড়ি বাটনটা ক্লিক দেন, লাইকটা দেন, কমেন্ট শেয়ার করে, তাহলে আপনাদের কেক
লাইক কমেন্ট শেয়ার করেন, করেন করেন, লাইক কমেন্ট শেয়ার করেন তাড়াতাড়ি।
তাহলে কি আপনাকে কেক, চকলেট, বিস্কিট সব খাওয়াবো, আর আমার দোনাতেও চালাবো কিন্তু।
হুম
হ্যাঁ।
হুম।